আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। mpo শিক্ষকরা জাতীয়করণের উদ্দেশ্যে আন্দোলন করতেছে। এই আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে, তারপরেও এই আন্দোলনটা কন্টিনিউ চলতেছে। কেননা আমাদের শিক্ষকরা অনেক দিন ধরে বঞ্চিত আছে। তাদের বাড়ি ভাড়া, উৎসব বোনাস, চিকিৎসা ভাতা এইগুলো খুবই কম এবং এই বিষয়টা উপলব্ধি করে আমাদের শিক্ষা উপদেষ্টা তিনিও একমত পোষণ করেছেন এবং তিনি হিসাব করছে যে শিক্ষকদের জন্য কতটুকু কি পরিমাণ দেওয়া যায়। এর জন্য তার বক্তব্য অনুযায়ী আগামী বাজেট থেকে শিক্ষকদের ভাতা বাড়বে, এটা অনেকটাই নিশ্চিত। তবে এই বিষয়গুলো শিক্ষকরা অনেক দিন ধরেই আশ্বাস পেয়ে আসছে, এজন্য শিক্ষকরা আর বিশ্বাস করছে না। এর আগেও এই ধরনের আশ্বাস পেয়েছে, তারপরেও সেগুলো বাস্তবায়ন হয়নি। এজন্য আমাদের এই আন্দোলনটা করতে হচ্ছে। একটা সুনির্দিষ্ট বক্তব্য যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে আসে তাহলে এই আন্দোলনটা স্থগিত হয়ে যাবে। তো আমরা সবাই চেষ্টা করব যে এই আন্দোলনটাকে আরো জোরালোভাবে প্রতিষ্ঠা করার জন্য। এই আন্দোলনটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের শিক্ষকদের উপস্থিতি খুবই জরুরি। অনেক শিক্ষকের সাথে কথা বলেছি, এখনও অনেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা বিভিন্নভাবে সমস্যার ভিতরে আছে। কেননা আমাদের শিক্ষকদের যে বক্তব্য তাতে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা এইগুলোতে বাধা, তারা নাকি পজিটিভ না, এমন অনেক মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। তো সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের অনুরোধ করব যে আপনারা শিক্ষকদের প্রতি সদয় হন, এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করুন। আপনাদের সহযোগিতা এবং সবার চেষ্টার মাধ্যমে mpo শিক্ষকদের জীবন মানের পরিবর্তন হবে, এটাই আশা করি।